মা জননী জন্ম দিল, সহ্য করে ব্যথা, মায়ের উপর উচ্চস্বরে কেউ বলে না কথা। মা জননীর চরণতলে স্বর্গ তোমার ভাই, মায়ের মতন চিরদরদি তিন ভুবনে নাই। শিশুকালে মা জননী করলো তোমায় বড়, বৃদ্ধকালে মাকে তুমি দুই নয়নে ধরো। এই জগতে মায়ের মতন কেউ হবে না আর, এই মাকে ভাই কষ্ট দিলে কেউ পাবে না ছাড়। মায়ের মুখের হাসি হলো এই দুনিয়ার সুখ, কষ্ট ছেঁড়া দিনগুলো কাটে মায়ের দেখে সুখ। নমস্কার।